এই পৃথিবীতে কিছু ঘটনা আছে যেগুলো হঠাৎ করে ঘটে বলে মনে হয়, কিন্তু আসলে সেগুলো হঠাৎ নয়, প্রকৃত অনেক আগে ইশারা দিয়ে দেয়। মানুষ সেই ইশারা বুঝতে পারে না, আর যখন ঘটনা ঘটে তখন আমরা বলি সবকিছু এত অপ্রত্যাশিত। ইতিহাসে এমন অনেক বড় দুর্ঘটনা, যুদ্ধ, ধ্বংস আর ক্ষমতার পতন আছে যেগুলোর আগাম সংকেত কেউ দিয়েছিল, কিন্তু সেই কথাগুলো তখন কেউ গুরুত্ব দেয়নি, কারণ সেই কথাগুলো এসেছিল একজন অন্ধ দরিদ্র সাধারণ নারীর মুখ থেকে, আর তার নাম মানুষে দিয়েছিল বাবা ভাঙ্গা। 1911 সালের 3 অক্টোবর তৎকালীন অটোমান সাম্রাজ্যের এক ছোট্ট শহর স্ট্রমিকা একটি অকাল শিশু জন্ম নিল। শিশুটি এতটাই দুর্বল ছিল যে গ্রামবাসীরা ধরে নিয়েছিল সে বেশি দিন বাঁচবে না। এই কারণে স্থানীয় প্রথা অনুযায়ী তার কোনো নাম রাখা হয়নি, কারণ নাম দেওয়া হয় কেবল তখনই যখন নিশ্চিত হয় শিশুটি বাঁচবে। কিন্তু অলৌকিকভাবে শিশুটি বেঁচে যায়, আর তার নাম হয় বাঙ্গালিয়া, যে নামটা একদিন পুরো পৃথিবী চিনবে বাবা ভাঙ্গা নামে। তার শৈশব ছিল কষ্টে ভরা। মা মারা যান তখনই যখন বাঙালির বয়স অল্প। যুদ্ধের কারণে বাবা বাড়ি ছাড়া, দারিদ্র, অনাহার আর অনিশ্চয়তার মধ্যেই তার বেড়ে ওঠা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে তখন যখন তার বয়স মাত্র 13। একদিন আচমকা এক ভয়াবহ ঝড় উঠে। মানুষের কথা মতে সেই ঝড় নাকি তাকে মাটি থেকে তুলে নিয়ে শূন্যে ছুঁড়ে ফেলে। অনেকক্ষণ পর তাকে পাওয়া যায় এক মাঠের মধ্যে, মুখভর্তি ধুলো, চোখ ভর্তি বালি, চারপাশে কেবল নীরবতা। তার চোখ আর আগের মতো খুলতে পারত না। অপারেশন করা হয়, একটার পর একটা চেষ্টা, কিন্তু টাকার অভাবে চিকিৎসা অসম্পূর্ণ থেকে যায়, আর ধীরে ধীরে সে পুরোপুরি অন্ধ হয়ে যায়। ঠিক এখান থেকেই শুরু হয় রহস্য। চোখ হারানোর কিছুদিন পরে থেকেই তার আচরণ বদলাতে থাকে। সে এমন সব কথা বলতে শুরু করে যেগুলো কেউ তাকে বলেনি। কখনো বাঙালিয়া বলতো এই মানুষটা আর বেঁচে নেই, কখনো বলতো ও ফিরে আসবে না, অপেক্ষা করো না। আর আশ্চর্যের বিষয়, অনেক ক্ষেত্রে তার কথাগুলো মিলতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে মানুষের ভয় আরো বেড়ে যায়। যুদ্ধের সময় লোকেরা তার কাছে আসতো শুধু একটাই প্রশ্ন নিয়ে, আমার প্রিয় মানুষটা কি বেঁচে আছে? তখন বাবা ভাঙ্গা কোনো মানচিত্র দেখতেন না, কোনো খবরের কাগজ পড়তেন না, কিন্তু তিনি বলতেন কেউ ফিরবে, কেউ আর কখনো ফিরবে না। আর বাবা ভাঙ্গা করা ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ে। শুধু সাধারণ মানুষ নয়, সেনা কর্মকর্তা, রাজনীতিবিদ, এমনকি রাষ্ট্রের উচ্চ পর্যায়ের লোকেরাও তার কাছে আসতে শুরু করে। বলা হয় তিনি এমন সব কথা বলতেন যেগুলো তখন অর্থহীন মনে হতো, কিন্তু সময়ের সাথে সাথে ভয়ঙ্করভাবে অর্থ পেয়ে যেত কথাগুলো। তিনি নাকি বলেছিলেন একটি বড় শক্তি ভেঙে যাবে ভিতর থেকে। কয়েক বছর পর সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে। বাবা ভাঙ্গা আরো বলেছিলেন লোহার পাখি দুই ভাইকে আঘাত করবে। কয়েক বছর পর 9/11 হামলার কথা মনে করে মানুষ শিউরে উঠে। কিন্তু এখানেই রহস্য আরো গভীর হয়, কারণ বাবা ভাঙ্গা নিজে কখনো কিছু লিখে যাননি। তার ভবিষ্যৎবাণীর কোনো অফিসিয়াল নথি নেই, সবই শোনা কথা, সবই মানুষের স্মৃতির উপর নির্ভরশীল। অনেক মানুষ যারা তার খুব কাছে ছিল তারাই পরে বলেছেন তার নামে আরো প্রচলিত অনেক ভবিষ্যৎবাণী আছে যেগুলো তিনি আদৌ বলেননি। তাহলে প্রশ্ন উঠে, তিনি কি সত্যি ভবিষ্যৎ দেখতেন, নাকি মানুষ ঘটনার পর তার কথার সাথে মিল খুঁজে নিয়েছে?
একদিকে আছে মিলে যাওয়া ভবিষ্যৎবাণী, অন্যদিকে আছে ভুল প্রমাণিত কথাও। তিনি নাকি বলেছিলেন এক ভয়াবহ পারমাণবিক যুদ্ধ হবে, ইউরোপ জনশূন্য হয়ে যাবে, কিন্তু তা এখনো হয়নি। তার জীবনের শেষ দিকে তিনি নিজের জন্য একটি গির্জা তৈরি করেন। নিজের মৃত্যুর দিন সম্পর্কেও আগাম ইঙ্গিত দিয়েছিলেন বলে দাবি করা হয়। 1996 সালে স্তন ক্যান্সারের তার মৃত্যু হয়, কিন্তু তার মৃত্যুর পরেই বাবা ভাঙ্গা হয়ে ওঠেন আরো বড় এক রহস্য। আজও তার নামে প্রতি বছর নতুন নতুন ভবিষ্যৎবাণী ছড়ায়। আজও মানুষ জানতে চায় আগামীকাল কি হবে, কিন্তু আসল প্রশ্নটা হয়তো অন্য। ভবিষ্যৎ কি সত্যিই কেউ দেখতে পারে, নাকি মানুষ নিজের ভয়, আশা আর কৌতূহলকে ভবিষ্যৎবাণীর নাম দেয়? বাবা ভাঙ্গা তিনি হয়তো ভবিষ্যৎ জানতেন, অথবা হয়তো তিনি ছিলেন মানুষের বিশ্বাসের সবচেয়ে শক্তিশালী প্রতিচ্ছবি। সত্যটা আজও অজানা, আর ঠিক এই অজানাটাই তাকে অমর করে রেখেছে।